ওকে,
এটা হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা, দুশো পনেরো গায়ের এটা।
একশো চল্লিশ, আচ্ছা দুইশো পনেরো গায়ে রেট।
আর এটা হচ্ছে আপনার নব্বই টাকা, একশো তিরিশ টাকা গায়ের রেট, আটচল্লিশ টাকা।
হ্যাঁ, আটচল্লিশ টাকা বিক্রি আছে কত?
হ্যাঁ, বিক্রি গায়ের মূল্য নাই, ইন্ডিয়ান আরএস দেওয়া আছে। আপনার এঙ্গেজ বডি, এটা কালার হচ্ছে তিনটা, তিনটা ভেরিয়েন্ট, তিনটা রানিং প্রোডাক্ট।
এগুলো মেয়েদের জন্য।
ফক্স সেন্ট, একবার মিনি সেন্ট যেটা, সেন্ট যেটা কাঁচের বোতল।
হ্যাঁ, সেন্ট যেটা আর কি, কাঁচের বোতল থাকে।
তারপর হচ্ছে পঞ্চাশ M L Fox scent, Pantene shampoo, Pantene এটা হচ্ছে আপনার চারশো আপনার ধর্ম বিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা গায়ের রেট।
okay, item আছে। হ্যাঁ, পেন্টিন। হুম, আচ্ছা
বেশ কোয়ান্টিটিটা একটু কমায় দিতে পারবো। ভাইরাল একটা প্রোডাক্ট, হুম, এটা অরিজিনাল পড়বে দুশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, সিক্রেট টোন আপ। আচ্ছা, এগুলো কেমন দাম পড়বে? অরিজিনালটা দুশো পঁচাত্তর।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে ডুপ্লিকেট নাই?
আমার কাছে ডুপ্লিকেট নেই।
আচ্ছা, সব।
ফগ, তারপর হচ্ছে ইনসেন্টার,
আচ্ছা, একটু দামের ধারণা দিয়ে দেন, যে কোনো একটা বলেন।
যেমন ইনসেন্টার সরি নেবিয়া, নেবিয়া পড়ে একশো বাহাত্তর টাকা, দুশো আশি গায়ে rate.
হ্যাঁ,
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ, আল হেলাল ট্রেডার্স থেকে বলছি।
মানে ঢাকা চকবাজারের আল হেলাল ট্রেডার্স খুব পরিচিত একটা দোকান ইউটিউবের কল্যাণে, নাকি?
জি জি জি,
সারা বাংলাদেশের ব্যবসায়ী যারা কসমেটিক্স ব্যবসায়ী ভাই আছে, আজাদ ভাইকে কিন্তু চেনে মোটামুটি।
হ্যাঁ, সবাই সিনেমা মাশাআল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজাদ ভাই, অনেকদিন পরে এবারের ভিডিওটা না?
জি, আসলে ভিডিওটা করতে চাচ্ছি না, কিন্তু অনেক ভাই বিদেশে থাকে বা অনেকে ঢাকার বাইরে থাকে, তাদের রিকোয়েস্টে ভিডিওটা করতে হয়।
হ্যাঁ, আচ্ছা,
প্রায় এক দেড় বছর পর ভিডিও করিনি, কারণ এই জন্য ভিডিও করা ছাড়া আমাদের আলহামদুলিল্লাহ প্রোডাক্ট চলে, কিন্তু ভাইদের রিকোয়েস্ট বলছে বর্তমান আধুনিক যুগ এবং অনলাইনে কি কি প্রোডাক্ট আছে যেগুলো অনলাইনে চলে ওগুলো একটু দেখার জন্য, হ্যাঁ, বা পরিচিত হওয়ার জন্য ভিডিওটা করা আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আজাদ ভাই, কি কি পাওয়া যায় আপনার এই বিশাল দোকানটাতে?
আমাদের এখানে প্রায় সাড়ে তিনশো আইটেম আছে আলহামদুলিল্লাহ, শুধু কসমেটিক্স, অনলি কসমেটিক্স।
সাড়ে তিনশো কসমেটিক্স আইটেম, শুধু কসমেটিক্স। আচ্ছা
তার মধ্যে প্রায় আড়াইশো আইটেমে রেগুলার আইটেম এবং রানিং আইটেম, চলতি আইটেম, যেগুলো সবসময় আমাদের নিত্য প্রয়োজনীয় লাগে।
আচ্ছা আচ্ছা, আমাদের যে খুচরা ব্যবসায়ী ভাই আছে সারা বাংলাদেশে, তাদের উদ্দেশ্যে কিছু আইডিয়া দিবেন যে আপনার দোকানে কত কমে অথবা কি কি প্রোডাক্ট পাওয়া যায়।
জি জি,
প্রথমে কি দেখাবেন আমাদের?
প্রথমে আমরা ফেস ওয়াশ দিয়ে শুরু করি।
ফেস ওয়াশ দিয়ে শুরু করি। অনেক ফেস ওয়াশের আইটেম এখানে ডিসপ্লে করা, জাস্ট এগুলো ডিসপ্লের জন্য রাখা কিন্তু, তাই না?
অনেক এখানে ডিসপ্লের জন্য, হ্যাঁ, যেমন এখানে আছে fair and handsome face wash,
একটা একটা করে। হ্যাঁ, fair and handsome খুব রানিং একটা আইটেম বোধ হয়।
খুব রানিং একটা প্রোডাক্ট, হ্যাঁ, অনেক রানিং।
হ্যাঁ, আচ্ছা, এগুলো সাইজ সাইজ কয়টা আছে আপনার কাছে?
এটা সাইজ একটাই হয়,
আচ্ছা, একটা হিসাবে আমার একটু দামও ধারণা দিয়ে দিয়েন, কোনটা দাম যদি বলা যায় আর কি।
এটা বর্তমানে একশো পঁচাত্তর টাকা বাজার বিক্রি, এটা আরএস দেওয়া আছে, ইন্ডিয়ান আরএস হচ্ছে আপনার একশো দশ টাকা।
একশো পঁচাত্তর বিক্রি আছে কত? আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, ইন্ডিয়ান আরএস মানে ইন্ডিয়ান টাকা, বাংলাদেশে এটা আড়াইশো টাকায় বিক্রি করা যাবে।
হ্যাঁ, ইন্ডিয়ান কারেন্সি যা আছে আর কি, এটাকে বাংলা কারেন্সি কনভার্ট করলে যা আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর আছে এই যে এটা হচ্ছে কন্ডিশনার, পেন্টিং কন্ডিশনার, এটা রেট হচ্ছে আপনার তিনশো দশ টাকা।
আচ্ছা, কন্ডিশন, হ্যাঁ, তিনশো দশ টাকা,
হ্যাঁ, খুচরা মূল্য দেওয়া আছে, বিএসটি অনুমোদিত, তিনশো পঁচানব্বই গায়ে রেট।
তিনশো তিনশো গায়ে গেল। আচ্ছা, আমরা ফেস ওয়াশ প্রথমে শেষ করি। ফেস ওয়াশে আর কি কি আছে?
তারপর ফেস ওয়াশ আছে আরো গার্নিয়ার ম্যান ফেস ওয়াশ, এটা হচ্ছে দুইশো পঁচাশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এটা বডি রেট আছে তিনশো নব্বই টাকা, কোম্পানি মূল্য বিএসটি অনুমোদিত, ঠিক আছে।
তিনশো নব্বই টাকা, ওকে। হুম, এগুলো ইম্পোর্টেড আইটেম।
তারপর হ্যাঁ, এগুলো ইম্পোর্টেড আইটেম।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ছোট বড়,
তারপর যে অ্যাকনিস ফেস ওয়াশ, এটা দুইটা সাইজ, ছোট বড়। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার তিনশো পঁয়ত্রিশ টাকা, বডি রেট আছে তিনশো পঁচানব্বই টাকা।
হ্যাঁ, আচ্ছা,
অনেক রানিং প্রোডাক্ট এবং চলমান প্রোডাক্ট।
ওকে, হুম,
আর এটা হচ্ছে বড়টা, হ্যাঁ, এটা দুইটা সাইজ।
ওকে,
তারপর আছে বাইকোয়া ফেস ওয়াশ, হ্যাঁ, এটা হচ্ছে চায়না প্রোডাক্ট, অনেক রানিং প্রোডাক্ট।
হ্যাঁ, ওকে ওকে, সিম্পল, হুম, U K, original U K.
তারপর আছে সিম্পল ফেস ওয়াশ, হ্যাঁ, simple U K product, original U K product. হ্যাঁ
আচ্ছা, যেহেতু অরিজিনাল ইউকে কথাটা আপনি বলেই ফেলছেন আজাদ ভাই, ঢাকা চকবাজারের অনেক বদনাম আছে যে এখানে নাকি সব ডুপ্লিকেট কসমেটিক্স এখানে পাওয়া যায়, অনেকেই এখানে ভয় কিনতে চায় না আর কি।
জি,
আসলে
না আসলে কথাটা বাস্তব, এখানে অরিজিনাল প্রোডাক্ট আছে, আবার ব্যাড প্রোডাক্টও আছে বা খারাপ পণ্যটা আছে, সত্যি।
আচ্ছা আচ্ছা, মানে সত্যি যে এখানে ডুপ্লিকেট পাওয়া যায়, আবার অরিজিনালটাও এখানেই পাওয়া যায়।
হ্যাঁ, কিন্তু আমরা দুই নম্বর প্রোডাক্ট বিক্রি করি না, অরিজিনাল এবং বিএসটি অনুমোদিত প্রোডাক্টগুলো বেশি বিক্রি করি।
আচ্ছা, মানে আপনার দোকানে কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট নাই, এটা কি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম?
না না, আমাদের প্রোডাক্ট দোকানে কোনো ডুপ্লিকেট না, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে আসতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, সবাই নিশ্চিন্তে আসতে পারবে। আচ্ছা, কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট এই চকবাজার থেকেই যায়, এটা সত্যি কথা।
হ্যাঁ, এখান থেকে যায়, এটা সত্যি কথা, কিন্তু
আবার অরিজিনাল গুলাও এখান থেকেই যায়।
এখান থেকে যায়,
আচ্ছা, কিন্তু আপনার কাছে কোনো ডুপ্লিকেট নাই, এটা কিন্তু ভাই পুরো রেকর্ড হয়ে গেল।
ডুপ্লিকেটটা নাই, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। জি
ওকে, ঠিক আছে, তাহলে কোনো চিন্তা নেই, ব্যবসায়ী ভাইরা নিশ্চিন্তে এখানে নিতে পারে, আজাদ ভাই বলতেছে। ওকে আজাদ ভাই, এরপর আমাদের কি আইটেম দেখাবেন?
জি। তারপর হচ্ছে আপনাদের গার্নিয়ার লাইট ফেস ওয়াশ, হ্যাঁ, এটা হচ্ছে ছোটোটা, হ্যাঁ, এটা বড় হান্ড্রেড এম এল হয়।
আচ্ছা, গার্নিয়ার লাইট, হুম, আচ্ছা,
তারপর হচ্ছে মামা আর্থ ফেস ওয়াশ, হ্যাঁ, তারপর হচ্ছে আরো love fair lovely face wash, হ্যাঁ, তারপর হচ্ছে একনি ক্লিয়ার ফেস ওয়াশ, হ্যাঁ, একনি ক্লিয়ার প্লাস।
হুম, fair and lovely face wash, ওকে, clear, ওকে,
তারপর আছে পন্ডস ফেস ওয়াশ, হ্যাঁ, পন্ডস ফেস ওয়াশ, এটা হচ্ছে ছোটোটা, এটা হান্ড্রেড এম এল আছে।
Pond's. হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটার দাম কিন্তু আজাদ ভাই বলতেছে না, আর স্ক্রিনে যে নাম্বার দেখতেছে এখানে ফোন করলে ভাই বলে দিবে, তাই তো আজাদ ভাই?
জি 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 জি।
আচ্ছা
তারপর হিমালয় ফেস ওয়াশ কোম্পানিগুলো, এটা হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা, দুশো পনেরো গায়ে রেট।
আচ্ছা, ওকে, একশো চল্লিশ, আচ্ছা, দুইশো পনেরো গায়ে রেট,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার নব্বই টাকা, একশো তিরিশ টাকা গায়ে রেট।
হ্যাঁ, ওকে ওকে, মানে এরকম ফেস ওয়াশের যত কোম্পানি আছে মোটামুটি সব ব্র্যান্ডেরই পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, এগুলো বিএসটি অনুমোদিত, হ্যাঁ, সবই পাবেন।
আচ্ছা, এবার ক্রিমে চলে যাই আমরা, না ক্রিমে চলে যাই, জি, হুম,
তারপর হচ্ছে fair lovely cream, fair lovely cream, এটা হচ্ছে ছোটোটা, এটা হচ্ছে বড়টা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুশো বিশ টাকা, দুশো পঁচাশি খুচরা মূল্য, এটা বিএসটি অনুমোদিত।
ওকে, হুম, ক্যারেট, হুম, হ্যাঁ
এটা হচ্ছে ডক্টর রাসেল ক্রিম, হ্যাঁ, এটা হচ্ছে অনেক রানিং প্রোডাক্ট, একটা ডে নাইট দুইটা আছে, ভিটামিন সি এবং কি সাদা।
হ্যাঁ, ওকে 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 ওকে, জয় ক্রিম, হ্যাঁ হ্যাঁ,
তারপর Joy cream, Lakme cream, awesome cream, এটা হচ্ছে জাফরান ক্রিম, গার্নিয়ার নাইট ক্রিম, হ্যাঁ বিউটি ক্রিম, হ্যাঁ গার্নিয়ার নাইট লাইট দুইটা আছে।
হ্যাঁ, ওকে। আচ্ছা, গার্নিয়ার লাইটও আছে এখানে, নাইট নাইটের যেটা কেমন নাইটটা একটু বলে দেন দামটা।
নাইট হচ্ছে তিন দুশো আপনার দশ টাকা ছোটোটা, গাড়ির ইন্ডিয়ান আরএস দেওয়া আছে।
গায়ের রেট কত আছে? গায়ের রেট কত আছে? ইনার আরএস দেওয়া আছে, যে যেমন পারে বিক্রি করবে।
হ্যাঁ তারপর হচ্ছে যে ডে ক্রিম, ডে ক্রিম, হ্যাঁ ডে ক্রিম,
ডে ক্রিম, এই যে গার্নিয়ারের ডে ক্রিম, তাই না? আচ্ছা, এগুলো রেট কেমন পড়বে বলা যাবে?
এটা পড়ে হচ্ছে একশো তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা। এগুলো দুশো টাকায় আড়াইশো টাকায় বিক্রি বিক্রি হয় এই যে দুশো।
ইজিলি বিক্রি হয়, ইজিলি। হ্যাঁ
এগুলো অরিজিনাল প্রোডাক্ট একেবারে ইন্ডিয়ান।
হ্যাঁ এগুলো অরিজিনাল প্রোডাক্ট।
ওকে।
তারপর গ্যাস বাই ক্রিম, হ্যাঁ তারপর হচ্ছে আপনার ডাব ক্রিম, আর তারপর হচ্ছে আপনার নেভিয়া ক্রিম, সফট ক্রিম আছে, এটা হচ্ছে ফন্স লাইট ক্রিম, হ্যাঁ ফন্স লাইট জেল, এটা দুইটা সাইজ, এটারও দুইটা সাইজ।
হুম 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 ওকে।
হ্যাঁ এবার বর্তমানে আবার হচ্ছে যে ক্রিম কোড, এটা অনেক রানিং প্রোডাক্ট, হ্যাঁ খুব রানিং প্রোডাক্ট, চলমান প্রোডাক্ট।
হুম হুম ওকে।
তারপর হচ্ছে যেটা হচ্ছে আনারি ফিলিং জেল, হ্যাঁ এটা অনেক রানিং প্রোডাক্ট।
আচ্ছা, ওকে।
তারপর উকুনের শ্যাম্পু, উকুনের শ্যাম্পু, হ্যাঁ এটা পাওয়া যায়, বিএসটি অনুমোদিত আছে, বিএসটি অনুমোদিত, হ্যাঁ সেটা পাওয়া যাবে।
ও কোনো শ্যাম্পু সেটাও পাওয়া যাবে। আচ্ছা, ওকে ওকে, ও কোনো শ্যাম্পু সেটাও পাওয়া যাবে ভাইরা এখানে। ওকে,
তারপর হচ্ছে আপনার ক্রিম কডের সাবান, হ্যাঁ ক্রিম কডের ক্রিম, হ্যাঁ এগুলো অনেক রানিং প্রোডাক্ট সবগুলো।
ক্রিম করে সাবান। হ্যাঁ, আচ্ছা
তারপর হচ্ছে আপনার ডিভাইস লোশন, বিএসটি অনুমোদিত।
আচ্ছা আচ্ছা, সাবান যেহেতু দেখাচ্ছিলেন, আমাদের ডাব সাবান আছে নিচে দেখা যাচ্ছে, সাবানগুলো শেষ করে ফেলেন। সাবানের আর কি কি আইটেম আছে আপনার এখানে?
এখানে ডাব সাবান আছে, পালমোলিভ সাবান আছে, হ্যাঁ বলা যাবে।
হ্যাঁ, কেমন প্রাইসটা বলা যাবে ডাবের?
এটা হচ্ছে আটচল্লিশ টাকা, হ্যাঁ বিক্রি গায়ের মূল্য নয়, ইন্ডিয়ান আরস দেওয়া আছে।
একটু বলে দেন। আটচল্লিশ টাকা। বিক্রি আছে কত?
হ্যাঁ তারপর হচ্ছে আপনার পালমোলিভ সাবান, তারপর হচ্ছে মার্গো সাবান, হ্যাঁ জনসন সাবান, হুম তারপর হচ্ছে ডক্টর ডেবি পাপায় সাবান, একনিয়েড সাবান, হ্যাঁ এভাবে অনেক রকম সাবান আছে।
আচ্ছা, ইন্ডিয়ান আরএস দেওয়া আছে। হ্যাঁ, ওকে। জনসনও আছে না? আচ্ছা, হ্যাঁ, মানে মোটামুটি সব ব্র্যান্ডের সাবান এখানে পাওয়া যাবে।
ইম্পিরিয়াল লেদার আছে, হ্যাঁ ইম্পিরিয়াল লেদার আছে, খুব রানিং প্রোডাক্ট।
এই যে খুবই পরিচিত একটা সাবান। হ্যাঁ, আচ্ছা, এগুলো এখানে এখন পাওয়া যেতেছে।
তারপর উসুপি সিরাম আছে, হ্যাঁ এটা অনেক রানিং, বর্তমান হিট, বাজার অনেক হিট।
সিরাম, ওকে, কেমন দাম পড়বে বলা যাবে?
হ্যাঁ দুইশো চল্লিশ টাকা, হ্যাঁ দুইশো চল্লিশ টাকা বিক্রি।
দুইশো চল্লিশ টাকা। বিক্রি আছে কত?
এগুলা অনলাইনে আটশো সাতশো যে যেভাবে পারে বিক্রি করে, হ্যাঁ বিক্রি করে, কিন্তু অনেক রানিং প্রোডাক্ট, অনেক রানিং প্রোডাক্ট।
তাই মানে মানে যে যেমন পারে বিক্রি করে। আচ্ছা, ভাই তো আর ওভাবে করতে পারে না আর কি, না? আচ্ছা আজাদ ভাই, কিভাবে এই দোকানটাতে আসবে? এত সুন্দর
এই দোকানে আসা ইজি লোকেশন হচ্ছে, আপনি যদি চকবাজার আসেন, ঢাকা চকবাজার এসে মৌলভীবাজার মসজিদের সামনে হাজী একরামুল্লাহ প্লাজার আন্ডারগ্রাউন্ডে আল হেলাল দোকান,
ঢাকা চকবাজার। আচ্ছা, আমি আর একটু সহজ করে বলি, ঢাকা চকবাজার আসতে হবে, তারপর মৌলভীবাজার মসজিদের সামনে আসতে হবে।
মসজিদের সামনে আসতে হবে আর পেয়ে যাবে।
আচ্ছা, তারপরে এসে পেয়ে যাবে আপনাকে,
যদি কেউ এভাবে না আসতে অসুবিধা, সে ঢাকা চকবাজার এসে আশিক টাওয়ারের সামনে বা চকবাজার শাহী মসজিদের সামনে এসে আমাদের নাম্বারে কল দিলে আমরা ওনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
কল দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ যদি ওনার একান্ত সমস্যা হয়।
আচ্ছা আজাদ ভাই, আপনার পেছনে তো বডি স্প্রে অভাব নাই, অনেক বডি স্প্রে চকচক করতেছে, কালারফুল।
হ্যাঁ অনেক বডি
একটু আমাদের দামগুলো একটু বলে দেন, কোনটা কেমন দাম?
এটা হচ্ছে আপনার এঙ্গেজ বডি, এটা কালার হচ্ছে তিনটা, তিনটা ভেরিয়েন্ট, তিনটাই রানিং প্রোডাক্ট।
এগুলো মেয়েদের জন্য কেমন দাম
হ্যাঁ মেয়েদের জন্য এটা হচ্ছে দুইশো আপনার পঁয়তাল্লিশ টাকা।
পিস?
হ্যাঁ কোয়ান্টিটি নিয়ে আর একটু কমা রাখবো।
আচ্ছা, হ্যাঁ, একটু বলে দেন, দামটা বলে দেন।
এটা হচ্ছে oil stone body, oil stone copper, oil stone copper তিনশো পঁয়ষট্টি টাকা।
ওকে,
হ্যাঁ অয়েল স্টোন কোড, হ্যাঁ অয়েল স্টোন স্যান্ড কাঁচেরটা, হ্যাঁ, তারপর সিক্রেট বডি অনেক রানিং, সিক্রেট পড়বে আপনার দুইশো পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, অয়েল স্টোনে সবকিছু পাওয়া যাবে। সিগারেট কেমন দাম? সিগারেট দুশো বিক্রি আছে কত? এটা দুশো পঁয়তাল্লিশ টাকা নিয়ে কত টাকা বিক্রি করবে?
এটা আরএস দেওয়া আছে, হ্যাঁ কোম্পানি পণ্য এগুলা।
এগুলো আর এস দেওয়া আছে না? আচ্ছা আচ্ছা,
তারপর ফগ মাস্টার দুইশো পঁয়ষট্টি সত্তর টাকা রাখবো, চারশো পঁচাশি গায়ে রেট।
দুশো সত্তর রাখবেন।
হ্যাঁ, কোম্পানি দুইশো সত্তর।
ওকে, চারশো পঁচাশি গায়ে রেট রাখবেন কত? মানে এ এত লাভ করা যাবে একটা প্রোডাক্টে, হ্যাঁ এত লাভ করা যাবে।
হ্যাঁ, রিটেলে লাভ আলহামদুলিল্লাহ।
ওকে, ফগ বডি কেমন দাম?
তারপর হচ্ছে ফগ বডি আপনার দুইশো পঁচাশি টাকা, গায়ে হচ্ছে চারশো পঁয়ত্রিশ টাকা।
দুশো পঁচাশি, মানে প্রায় অর্ধেক, প্রায় অর্ধেক, ভালো লাভ হবে আলহামদুলিল্লাহ।
প্রায় অর্ধেক রিটেলে আলহামদুলিল্লাহ ভালো লাভ হয়। তারপর হচ্ছে সান্তুর বডি, ইনসেন্টার বডি, ইনসেন্টার বডি পড়বে দুইশো পঞ্চাশ টাকা।
তারপরে নিচে, হ্যাঁ হ্যাঁ কেমন দাম পড়বে? দুশো পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে গ্যালাক্সি বডি, গ্যালাক্সি বডি ভেরিয়েন্ট আছে তিনটা ভেরিয়েন্ট, একটা দুইটা তিনটা ভেরিয়েন্ট, হ্যাঁ তিনটা।
হ্যাঁ, তিনটা ভেরিয়েন্ট দেখা যাচ্ছে, আর পাশে একটা, তিনটা। ওকে,
তারপর হচ্ছে ফক্স স্যান্ড, একবার মিনি স্যান্ড যেটা, স্যান্ড যেটা কাঁচের বোতল।
হ্যাঁ সেন্ট যেটা আর কি, কাচের বোতল থাকে।
তারপর হচ্ছে পঞ্চাশ M L Fox sand, Denver body, ব্লু লেডি, সেটয়েড বডি, এগুলো অনেক রানিং প্রোডাক্ট।
okay, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সেট কি দুইটা একসাথে কেন?
সেটয়েড হচ্ছে হচ্ছে কম্বো প্যাকেজ, হ্যাঁ এটা পড়ে দুশো পঞ্চান্ন টাকা পার পিস, পার পিস দুইটা না, ওটা কম্বো পিস এভাবে আসছে, আমাদের পার পিস হিসাব করে কিনতে হয়েছে।
আচ্ছা, কেমন দাম পড়বে দুইটার? দুইটা দুইশো পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা, পার পিস হচ্ছে দুইশো পঞ্চান্ন।
হ্যাঁ, ফক ফাইন, ফক ফাইন অনেক ভালো একটা পণ্য।
ওকে, আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটু আছে, একটু দেখাই দেন।
এভাবে অনেক রকম আরো অনেক প্রোডাক্ট আছে আমাদের গোডাউন। এটা হচ্ছে লাভস বডি, এটা হচ্ছে ফার কেভিনিউ, হ্যাঁ এগুলো সবগুলো রানিং প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন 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 দাম পড়বে?
পার কেভিনিউ দুইশো পঞ্চান্ন টাকা,
আচ্ছা, আমি যদি আজাদ ভাই আপনাকে জিজ্ঞাসা করি বডি রেট কত আছে?
বডি রেট দেওয়া আছে চারশো টাকা।
চারশো টাকা দেওয়া আছে। আজাদ ভাই, আপনি যদি আপনাকে জিজ্ঞেস করি আপনার দোকানে সবচাইতে কম দামে বডি স্প্রে কোনটা পাওয়া যাবে অরিজিনাল, কত কত দাম পড়বে?
সবচেয়ে কম দামে বডি পাওয়া যাবে হচ্ছে আপনার লাভস বডি, এটা হচ্ছে মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা।
কত দাম? একশো আশি টাকা। আচ্ছা, আমি কিন্তু জানি এর থেকেও কমে পাওয়া যায়, ছোট যে পকেট যেটা আছে সেটা।
এর চেয়ে কমে, এর চেয়ে ছোট পকেট আছে অ্যাঙ্গেজ পকেট, তারপর হচ্ছে আপনার পক পকেট।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো কেমন দাম পড়বে? হ্যাঁ
হ্যাঁ, এই যে আমি দেখা আপনাকে পক পকেট, এটা মাত্র পড়ে হচ্ছে আপনার নব্বই টাকা।
হ্যাঁ, শুধু নব্বই টাকা।
ভেরিয়েন্ট আছে অনেকগুলা, অনেক কিউট এগুলো, হ্যাঁ
মানে দেখেন কত সুন্দর কিউট। হ্যাঁ আচ্ছা, আর এ একটা আছে পুরো পকেটে থাকে, পকেটে থাকে, সেগুলো কিন্তু আরো কম এবং খুব চলে।
পুরো পকেটে থাকে, আরো অনেক কমে। যেমন পক পকেট এই যে এটা আছে, হ্যাঁ এভাবে অ্যাঙ্গেজ, এটা মাত্র পঁচাশি টাকা, শুধু পঁচাশি টাকা।
আমি হ্যাঁ আচ্ছা, এগুলো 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 কেমন দাম পড়বে? শুধু পঁচাশি টাকা করে, শুধু পঁচাশি টাকা করে। এগুলো প্রত্যেকটা অরিজিনাল নাকি?
তারপর এগুলো প্রত্যেকে অরিজিনাল কোম্পানি পণ্য।
আচ্ছা, অরিজিনাল প্রোডাক্ট।
তারপর হচ্ছে অ্যাঙ্গেজ অয়েল স্টোন পকেট, হ্যাঁ ভেরিয়েন্ট আছে তিনটে, অনেক সুন্দর, নব্বই টাকা মাত্র, পিস নব্বই টাকা, খুব সুন্দর।
আচ্ছা, ওয়ারলেস পকেট। আচ্ছা, কেমন দাম এগুলা? পিস নব্বই টাকা। মানে খুব সুন্দর সুন্দর আইটেম।
এই যে অ্যাঙ্গেজ পকেট, এটা অনেক রানিং প্রোডাক্ট, এটা মাত্র হচ্ছে পঁচাত্তর টাকা, শুধু পঁচাত্তর অনলি।
হ্যাঁ হ্যাঁ, শুধু পঁচাত্তর টাকা করে, মানে পঁচাত্তর টাকা থেকে আপনার দোকানে বডি স্প্রে শুরু।
হ্যাঁ, বডি স্প্রে শুরু, এগুলো সব রানিং প্রোডাক্ট।
আচ্ছা, ওকে,
এমনকি এই যে এটা ডেনভার, এটা অনেক রানিং প্রোডাক্ট এবং চলমান প্রোডাক্ট, মাত্র নব্বই টাকা পড়ে এই যেটা।
হুম, ওকে, নব্বই টাকা পার পিস।
হ্যাঁ, তারপর হচ্ছে লাভ সকেট, এটা কোম্পানি বিএসটি অনুমোদিত, কোম্পানি সিল আছে, এই যে কোম্পানি স্টিকার আছে, এটা পড়বে নব্বই টাকা, একশো তিরিশ টাকা বডি রেট, ইম্পোর্টেড।
ওকে, হুম হুম, এগুলো ইম্পোর্টেড তাই তো?
হ্যাঁ, এগুলো ইজিলি পাবেন।
ওকে ওকে জি, আমরা বডি স্প্রে অনেক আইটেম দেখলাম। বডি স্প্রে পরে আমাদের আজাদ ভাই কি দেখাবেন?
আমরা এখন ক্রিমের আইটেমে যাই।
ক্রিমে চলে যাই।
ক্রিমের ভিতরে কিছু দেখাইছি, আর রয়েছে কোডোমো আইটেম, যেমন কোডোমো আইটেম, কোডোমো ক্রিম, হ্যাঁ কোডোমো শ্যাম্পু, এই যে কোডোমো শ্যাম্পু, হ্যাঁ কোডোমো বাথ, কোডোমো তেল, হ্যাঁ কোডোমো টপ, এগুলো সব পাবেন আমাদের কাছে।
হ্যাঁ, ওকে, হুম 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 হুম, ওকে, সব পাওয়া যাবে।
কোডোমোর সব আইটেম পাবেন
আচ্ছা, কিভাবে অর্ডার করবে আপনার কাছ থেকে যদি কেউ পণ্য নিতে চায়?
আমাদের কাছে অর্ডার করে। এক
আসলে তো ভালো, আমরা সাজেস্ট করি প্রথমবার আসার জন্য, কেউ না আসতে পারলে
আমরা প্রথমে সাজেস্ট করি ওনারা আমাদের দোকানে আসবে, আসে আমাদের সাথে কথা বলবেন, মহব্বত হবে, মাল নিবে, দেখে নিবে নিজের মতো করে।
ওকে,
যদি একবার এখন তো না আসতে পারে সেক্ষেত্রে আমাদের টেলিফোন নাম্বার দেওয়া আছে বা মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, ওই নাম্বারে কল দিয়ে বিল করবে।
হুম,
বিল করার পরে যে ব্যালেন্সটা আসবে ব্যাংকে দিবে, আমরা অটোমেটিক ওনাদের ঠিকানা মতো মাল পাঠা দিব, অটোমেটিক মাল পেয়ে যাবে, কোনো হ্যাসাল নাই, কোনো হ্যাসাল নাই, একবারে ইজিলি মাল পাবে।
মানে এখানে কোনো সন্দেহ, কোনো হ্যাসেল নাই, তাই তো? আচ্ছা আজাদ ভাই, সামনে তো কোরবানি আসতেছে, আমাদের অনেক বেকার মানুষজন আছে ব্যবসা শুরু করতে চায়, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
জি জি জি। আসলে যারা বিদেশ থাকে, বিদেশ থেকে আসার পর অনেকে কর্ম পায় না, বা অনেকে আছে বেকার, ছাত্র জীবন শেষ করছে, বা অনেকে আছে হঠাৎ করে চাকরি হারা হয়ে গেছে।
আপনার আইটেম নিয়ে কেন ব্যবসা করবেন? হুম হুম হুম
আমরা তাদেরকে সাজেস্ট করবো আসে মাল কিনেন, মাল বিক্রি করেন।
হুম আচ্ছা,
কারণ হচ্ছে এখান থেকে নিয়ে মিডল ম্যানে কাজ করলেও আপনি অনেক ভালো লাভ করতে পারবেন।
হুম
কারণ হচ্ছে অনেক দোকানদার আছে একা দোকানদারি করে রিটেলে, সে চকবাজার আসা সম্ভব না দোকান বন্ধ রেখে, সেক্ষেত্রে মিডল ম্যান থেকে তার বাধ্য হয়ে মাল নিতে হবে।
ওকে, হ্যাঁ, ওকে,
তো মিডল থেকে মাল বাধ্য নিলে ওই মিডল ম্যান আপনি হয়ে যান, সেক্ষেত্রে আপনি হয়ে আপনি ওনাকে মাল দিয়ে আসেন, এভাবে পারবেন।
আচ্ছা আচ্ছা। আর এই যদি কেউ তার নিজ এলাকায় দোকান দেয় সেটাও কিন্তু ভালো, এবং খুব শৌখিন একটা ব্যবসা, শৌখিন শৌখিন ব্যবসা।
হ্যাঁ, সেটা তো অবশ্যই। সে একজন বর্তমান তো এন্টারপ্রেনারের অনেক দাম আছে, যে একজন এন্টারপ্রেনার হোক, সে একজন উদ্যোক্তা হোক, সেক্ষেত্রে সে ভালো লেভেলে যেতে পারবে।
হ্যাঁ, আর এটা কিন্তু কোনো আলু পেঁয়াজের ব্যবসা না, খুব শৌখিন একটা ব্যবসা, এসি লাগাই নিবে দোকানে।
না না না, এটা শৌখিন একটা ব্যবসা। এসি লাগা নিলেন বা দোকানটা একটু সাজায় নিলেন, নিজের মতো করে একটু গোছায় নিলেন।
আচ্ছা,
এবং কি যারা কাপড় দোকান করে তারাও পাশে একটা কসমেটিক রাখে যেন চলে, যারা ফার্মেসি করে তারাও পাশে একটা কসমেটিকের গ্যালারি করে যেন চলে, যারা মুদি দোকানদারি করে তারাও একটা একটা ছোট্ট একটা গ্যালারি করে যেন কসমেটিকটা চলে।
হ্যাঁ, আচ্ছা, আর
কারণ এগুলো সব মুদি থেকে শুরু করে আপনার ঘুম থেকে ওঠার পর থেকে শোয়ার আগ পর্যন্ত কসমেটিক লাগে।
আচ্ছা, আর যারা দোকান সাজানোর জন্য সাজেশন চান আজাদ ভাইয়ের কাছ থেকে কিন্তু নিতে পারেন। দেখেন কত সুন্দর একটা পাইকারি দোকান, তাও এত সুন্দর করে সে সাজাইছে।
না, আমাদের আসলে সাজানো সম্ভব হয় না, আমরা সাজায় রাখি এই জন্য যেন কাস্টমার দেখে মুগ্ধ হয় বা ভালো লাগে যে আসলে সব প্রোডাক্ট আছে।
আচ্ছা, হ্যাঁ, সাজানো সম্ভব হবে না না? আচ্ছা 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 আজাদ ভাই, এবার আমরা শ্যাম্পুতে চলে যাই। শ্যাম্পুর তো অনেক আইটেম আছে।
শ্যাম্পু যেমন ফ্যান্টিন শ্যাম্পু, ফ্যান্টিন এটা হচ্ছে আপনার চারশো আপনার ধর্ম বিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা রেট।
হ্যাঁ, পেন্টিন, হুম, আচ্ছা
বেশ কোয়ান্টিটিটা একটু কমায় ধরতে পারবো।
আচ্ছা, পেন্টিন, তারপরে head and shoulder, হ্যাঁ,
তারপর head and shoulder, এটা হচ্ছে পাঁচশো দশ টাকা, এটা সরি চারশো দশ টাকা, পাঁচশো তিরিশ টাকা বডি রেট।
পাঁচশো তিরিশ টাকা বডি রেট।
হ্যাঁ, এভাবে সবগুলো পাবেন।
আচ্ছা, ডাব ডাব আছে আপনার কাছে? শ্যাম্পু শ্যাম্পু নাই?
ডাব কন্ডিশনার আছে, ডাব শ্যাম্পু আছে, হ্যাঁ।
হুম,
তারপর হচ্ছে আপনার ক্লিনিক প্লাস শ্যাম্পু আছে, এই যে আমি দেখাচ্ছি, হ্যাঁ ক্লিনিক প্লাস শ্যাম্পু এই যে আমার বড় ভাই দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ক্লিনিক, হ্যাঁ ক্লিনিক প্লাস। আর দোকানে আসলে কাকে কাকে পাওয়া যাবে?
এই যে দোকানে আসলে পাবেন, খালেক বাইরে পাবেন, তারপর হচ্ছে আলামিনে পাবেন, ওই যে আলামিন আছে, হ্যাঁ আলামিনে পাবেন, জুবায়ের আছে, হ্যাঁ জুবায়েরে পাবেন, খালেক ভাই, আব্দুল খালেক ভাই, জুবায়ের।
হ্যাঁ, এই যে পাশে যে ভাই, হ্যাঁ একটু দেখাই দেই, এই যে আলামিনও পাওয়া যাবে, আর আর হচ্ছে এই ভাইকে পাওয়া যাবে। এই ভাইয়ের নাম হচ্ছে খালেক ভাই, খালেক ভাইকে পাওয়া যাবে। ওকে,
তারপর এটা হচ্ছে ক্লিনিক প্লাস, হ্যাঁ।
আচ্ছা, ক্লিনিক প্লাস, হ্যাঁ, প্রেসমি, হ্যাঁ, সানসিল্ক, মানে মানে সব ব্র্যান্ডেরই পাওয়া যাবে ইনশাল্লাহ।
তারপরে তিসপি শ্যাম্পু, সানসিল্ক শ্যাম্পু, হ্যাঁ সানসিল্ক, পেঁয়াজ, অনিয়ন, সব ব্র্যান্ডে পাবেন আশা করি।
আচ্ছা,
হ্যাঁ, তারপর হচ্ছে pump, head and shoulder, family pack, এগুলো সব পাবেন আশা করি।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, ফ্যামিলি, এটা গাইড হচ্ছে আপনার আঠারোশো সত্তর টাকা। হ্যাঁ, এটা পাবেন বারোশো পঞ্চাশ টাকা, ইজিলি পাবেন এগুলো।
আঠারোশো সত্তর, হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা পাবে।
হ্যাঁ
ওকে আজাদ ভাই, আপনি তো বললেন যে আপনার দোকানে সব অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ, ইজিলি
এখন ঢাকা চকবাজারে তো অনেক দোকান আছে যারা কিনা অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করে। তা একজন কাস্টমার অথবা একজন ব্যবসায়ী ওই সমস্ত দোকানে না গিয়ে আপনার দোকান থেকে can product নিবে, কেন আসবে এত কষ্ট করে আন্ডারগ্রাউন্ডে?
বিক্রি করে। আচ্ছা, আসলে হচ্ছে ব্যবসা হচ্ছে মহব্বতে।
আচ্ছা
আমি চাই আমার কাস্টমাররা মহব্বতের সাথে আমার সাথে ব্যবসা করুক, এবং কি দিন শেষে তারাও প্রফিট পাক, আমার একটু হোক।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এটাই আমি চাই। এবং তাদেরকে আমি এটা চাওয়ার জন্য আমি তাদেরকে ও জেনুইন অরিজিনাল প্রোডাক্ট দিব, বিএসটি অনুমোদিত ইনশাল্লাহ প্রোডাক্টটা দিব, যেটা সবার জন্য ভালো, দেশের জন্য ভালো, জনগণের জন্য ভালো, এবং যে ইউজার তার জন্য ভালো।
ওকে হুম আচ্ছা
এই জন্য আমি চাই কাস্টমার আমার কাছে আসবে, মা স্বতঃস্ফূর্তভাবে মাল নেবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে আজাদ ভাই, আমি আমার এখানে চোখ চলে গেছে, এই যে মেহেদি, কোরবানি চলে আসতেছে, মেহেদি কি কি আপনার এখানে পাবে?
হ্যাঁ, মেহেদি আছে, এটা হচ্ছে স্মার্ট স্মার্ট কোন।
স্মার্ট।
হ্যাঁ, এটা বিএসটি অনুমোদিত, এটা তিনশো নব্বই টাকা।
আচ্ছা দামটা বলে দেন। হ্যাঁ দামটা বলে দেন।
হ্যাঁ, এটা এখানে বারোটা থাকে।
তিনশো নব্বইটা কতগুলো থাকে? বারোটা। ওকে কাবেরি খুবই পরিচিত একটা, না?
তারপর হচ্ছে কাবেরি, খুবই রানিং প্রোডাক্ট, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, Original hundred percent.
আচ্ছা এটা কি অরিজিনাল তো? কেমন দাম পড়বে এটা?
এটা মাত্র পড়বে একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা অরিজিনাল। এটা কি ইনস্ট্যান্ট?
এখন একদম ইনস্ট্যান্ট, বাজার আরো কমছে রেট, এখন আপনার জন্য একশো আশি টাকা ধরতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি ইনস্ট্যান্ট মানে হচ্ছে সাথে সাথে হবে?
সাথে সাথে কাবেরি একটু লেট হয়, দশ বিশ মিনিট লেট হয়।
কাবেরি, তারপরে কেমন দাম এটা?
তারপর হচ্ছে প্রেম দুলান, প্রেম দুলান পড়বে একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি টাকা। সবচেয়ে দামি মেহেদি কোনটা আপনার এখানে? মেহেদি দেখাইলে তো আসলে শেষ হবে না।
সবচেয়ে দামি, সবচেয়ে দামি হচ্ছে স্মার্টফোন, এসে এটা দামি এবং কি সাইজও বড়।
আচ্ছা, এটা সবচেয়ে ভালো বাংলাদেশি আর কি। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, রানিং প্রোডাক্ট। তারপরে হারমোনি সাবান আছে, হুম, এগুলো দেখেনি।
হারমোনি সাবান, হ্যাঁ হ্যাঁ নেহা, নেহা আছে এখানে।
তার বিবেল সাবান আছে, হ্যাঁ, তারপর নিহা মেহেদি আছে এদিকে, হ্যাঁ নিহা আছে, নিহা এখনো চলে, পন্স ক্রিম চলে, বাচ্চাদের জনসন ক্রিম চলে।
নেহাটা একসময় খুব চলতো, এখনো চলে না? হ্যাঁ আচ্ছা, জনসন ক্রিম এই।
হ্যাঁ, এগুলো অনেক রানিং প্রোডাক্ট। তারপর
আচ্ছা, এই যে এখানে কি রাখা আছে এই ছোট প্যাকেটের মধ্যে?
এটা হচ্ছে আপনার অডোনিল,
ও আচ্ছা, অডোনিল। অডোনিল কেমন দাম এগুলা?
এটা হচ্ছে চারশো নব্বই টাকা এক ডজন, এখানে ছয়টা আছে,
এই পুরাটা? আচ্ছা, ছয়টা
বারোটা চারশো নব্বই টাকা।
বারোশো চারশো নব্বই টাকা।
হ্যাঁ জি।
ওকে, তারপরে গরম যেহেতু চলতেছে, হ্যাঁ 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 অবশ্যই বলতে হবে।
তারপর এভাবে এখন তো গরমকাল চলে আসছে, তাহলে বড় গরম এটা অবশ্যই বলতে হবে। এটা হচ্ছে চারশো এম এল পন্স গোলাপি পাউডার।
চারশো এম এল পাউডার। হ্যাঁ
হ্যাঁ, এটা অনেক রানিং প্রোডাক্ট। তারপর আমাদের অবশ্যই অবশ্যই এটা হচ্ছে মিল্লাত পাউডার, মিল্লাত সে বিখ্যাত পুরোনো আমলের মিল্লাত, যা এখনো অনেক রানিং, এখনো মার্কেট হিট,
ওকে, দাম যেটা বলা যাবে বলে দিয়ে আমাদের। মিল্লাত, সেই বিখ্যাত মিল্লাত। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সেটা কিন্তু পাওয়া যাবে। এটা কিন্তু অনেকে খোঁজে, অনেক দোকানদার ভাই মনে পায় না, না মিল্লাত কিন্তু পাওয়া যাবে।
অনেক খোঁজে। হাই স্কুল গরিবের এসি, হ্যাঁ এটা গরিবের এসি, হাই স্কুল পাউডার।
হাই স্কুল, গরিবের এসি, এবং টিভি খুললেই এখন হাই স্কুল দেখা যায়।
হ্যাঁ, হাই স্কুল মাত্র পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা, গাইড পঁয়ষট্টি টাকা, পনেরো টাকা লাভ।
দামটা বলে দিবেন নাকি হাই স্কুলের? শুধু পঞ্চাশ টাকা। আর গাড়ি রেট কত? পঁয়ষট্টি টাকা, পনেরো টাকা লাভ। হ্যাঁ ওকে
হ্যাঁ, তারপর পন্স পাউডার, মালয়েশিয়ান ইনসেন্টার পাউডার, ওটা অনেক রানিং।
হ্যাঁ ওকে হুম
হ্যাঁ, এভাবে অনেকগুলো প্রোডাক্ট আছে।
আচ্ছা,
তারপর আছে আপনার জিলেটের টু ফোর কাটিস মাথা, জিলেট গার্ড ট্রেজার পাবেন, গার্ড কাটিস পাবেন, ফিউশন, এটা অরিজিনাল, এগুলো সব অরিজিনাল।
মানে মাথা। আচ্ছা, কেমন দাম এটা? এটা কি অরিজিনাল? আচ্ছা, কোনটা কোনটা কত দাম?
এটা ফিউশন, ফিউশন এটা গাড়িটা আছে আপনার আটশো ষাট টাকা, পাঁচশো তিরিশ টাকা পড়বে।
এটা কত? আচ্ছা, পাঁচশো তিরিশ টাকা। আর এটা এটা
এটা হচ্ছে আপনার এটা হচ্ছে নয়শো পঁয়তাল্লিশ টাকা, সাতশো বিশ টাকা পড়বে।
হ্যাঁ, সাতশো বিশ টাকা। আর শুধু মাথা যদি কেউ নিতে চায়, শুধু মাথা যেটা পাওয়া যায়, এই যে শুধু মাথা, এটা কি অরিজিনাল?
এভাবে শুধু মাথা আছে যে এগুলো আছে, হ্যাঁ অরিজিনাল, এগুলো কোম্পানি মনে বিএসটি অনুমোদিত।
আচ্ছা, এগুলো কেমন দাম?
হ্যাঁ, এটা পড়বে ছয় চারশো পঞ্চাশ টাকা, এটা পড়বো পার পিস পড়বো বিশ টাকা।
আচ্ছা, কেমন দাম এগুলা? হ্যাঁ হ্যাঁ
তারপরে হচ্ছে মাথার কালি করা গোদরেজ আপনার রিচ ক্রিম, এটা হচ্ছে গোদরেজ শ্যাম্পু কালার, হ্যাঁ বাচ্চাদের ব্লু হ্যাভেন কাজল, হ্যাঁ তারপরে এভাবে অনেক প্রোডাক্ট।
হুম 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 ওকে ওকে,
তারপরে পাবেন হচ্ছে
মানে পুরা দোকানই কসমেটিক্স।
এই যে রানিং বর্তমান চলে বেশি যে সিক্রেট টোন আপ, হ্যাঁ অনেক হিউজ চলে অনলাইন
আচ্ছা আচ্ছা, সিগারেট টোন আপ।
ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো কেমন দাম পড়বে?
হুম, এটা অরিজিনাল পড়বে দুইশো পঁচাত্তর টাকা।
অরিজিনালটা দুশো পঁচাত্তর।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে ডুপ্লিকেট নাই?
আমার কাছে ডুপ্লিকেট নেই,
আচ্ছা, এটা বিক্রি করা যাবে কত? অনলাইনে যারা ব্যবসায়ী ভাইরা আছে কত টাকা বিক্রি করতে পারবে?
দুইশো পঁচাত্তর ধরবো ওনাদের জন্য।
দুশো পঁচাত্তর বিক্রি করতে পারবে কত তারা?
জি, বিক্রি ওনারা পাঁচশো সাড়ে চারশো বিক্রি করতে পারবে, ইচ্ছে মতো বিক্রি করতে পারবে।
সাড়ে চারশো ইচ্ছা মতন বিক্রি করবে এগুলা। ওকে,
তারপর হচ্ছে বায়োকোয়া মাস্ক ইউবি সান, হুম তারপর হচ্ছে হচ্ছে ডক্টর রাসেলের ভিটামিন সি সিরাম, সাদা সিরাম, হ্যাঁ হোয়াইট টোন ফেস পাউডার, মেলাও সিরাম, বিটা মেলাও সিরামের মধ্যে তিনটা আছে, বি থ্রি স্যালিসিটিক আর ভিটামিন সি, আর একটা হচ্ছে হোয়াইটিং, মোট চারটা আছে, সরি চারটা প্রোডাক্ট আছে।
হুম হুম ওকে ওকে।
অর্গানিক তেল, সেন্সুডাইন পেস্ট, হ্যাঁ পেস্ট পেস্ট সেন্সুডাইন আছে।
আচ্ছা, পেস্ট অনেক আইটেম আছে, পেস্ট গুলো একটু বলে দিন আমাদের।
এদিকে আসলে আবার পাবো আমরা কোরমো পেস্ট বাচ্চাদের, হ্যাঁ রেড পেস্ট ইন্ডিয়ান, তারপর হচ্ছে মেডি প্লাস পেস্ট, হ্যাঁ কোলগেট ভিজিবল হোয়াইট, তারপরে আমরা আমরা পাবো Colgate salt max strong, এগুলো যা আছে কোম্পানি
হ্যাঁ, আর এদিকে হ্যাঁ হ্যাঁ ওকে ওকে হ্যাঁ, কোলগেট সল্টের দাম আপনার কাছে কেমন পাবে?
একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা। বিক্রি কত?
জি জি, বিক্রি হচ্ছে আপনার দুশো বিশ টাকা।
গায়ের রেট কত? মানে এটা একটা বললাম যাতে মানে ধারণা পাই যে দাম দামটা কেমন গেল।
হ্যাঁ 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 তারপর সিবাগা পেস্ট, এটার সাথে আপনার এরিয়া ফ্রি আছে, ব্রাশ ফ্রি আছে, হ্যাঁ এভাবে অনেকগুলো প্রোডাক্ট পাবেন, অনেক প্রোডাক্ট।
ওকে ওকে, অনেক প্রোডাক্ট, অনেক আইটেম।
তারপর তেলের আইটেম তো আমরা দেখাই নেই, তেলের আইটেম এদিকে চলে আসি, কিউকারফিন তেল, হুম কুমারিকার সব আইটেম পাবেন, কুমারিকার তেল, তারপর হচ্ছে জাফরান তেল, নবরত্ন তেল, হ্যাঁ মাথা ঠান্ডা করার তেল, গরিবের আরেকটা ঠান্ডা ঠান্ডা করার এসি, এটা অবশ্যই মাথা ঠান্ডা রাখে, শরীর ঠান্ডা না।
জি, আপনার তেলের আইটেম চলে যাই। হ্যাঁ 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 হুম, আচ্ছা, এই যে জাফরান নবরত্ন। হুম হুম ওকে ওকে
হ্যাঁ তারপরে হচ্ছে আপনার আরো তেল আছে, জাফরান তেল তো বললাম, হ্যাঁ অনিয়ন তেল, অনিয়ন তেল, কেশ ইন্দুলেখা তেল, কেশকিং তেল, সীসা তেল, হ্যাঁ তারপরে লিবন হেয়ার সিরাম, এভাবে অনেক প্রোডাক্ট।
হুম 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 হুম
Top colour, হ্যাঁ টপ কালার মেয়েরা হচ্ছে বা ছেলেরা আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে চলার জন্য কালার করে ওই কালারটা।
top colour. আচ্ছা, আর এখানে কিন্তু রুম স্প্রে আছে অনেকগুলা, এয়ার ফ্রেশনার অনেক আছে।
হ্যাঁ এয়ার ফ্রেশনার অনেকগুলো আছে, হ্যাঁ এইখানে এয়ার ফ্রেশনার আছে অষ্টআশি বা পঁচাশি থেকে শুরু করে একশো আশি বা সত্তর পর্যন্ত আছে।
কত কত থেকে শুরু হয় এয়ার ফ্রেশনার? পঁচাশি থেকে শুরু করে।
হ্যাঁ অনেকগুলো প্রোডাক্ট আছে।
ওকে ওকে।
হুম তারপর হচ্ছে আপনার আহ
আচ্ছা, ইয়া আজাদ ভাই, আপনি এটা তো একটা পাইকারি দোকান, কেউ যদি অর্ডার করে কত টাকার অর্ডার করতে হবে মিনিমাম?
জি ভাই, জি। কেউ যদি অর্ডার করে সেক্ষেত্রে সে মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা।
আচ্ছা,
তবে অনেক ক্ষেত্রে অনেকে বিরক্ত করে, হ্যাঁ বিরক্ত করার জন্য রিকোয়েস্ট থাকবে কেউ কল করবে না প্লিজ. I hum I humble request you not disturb me, please you contact with my business purpose.
এক পিস দুই পিস চাই। আচ্ছা আচ্ছা, মানে ব্যবহারের জন্য
ব্যবহারের জন্য দিতে পারবে কিন্তু আইসে নিতে হবে। বলে যে ভাই আমার এক পিস মাল কুরিয়ার পাঠান, আমরা তো এটা পারি না ভাই, কারণ না এটা পারি না ভাই, এক পিস বলে ভাই এক পিস মাল, আমরা বলি এক পিস হলে আপনার এখানে এসে নিয়ে যান, শোরুম থেকে আপনি বাজার মূল্য দিয়ে আপনি নিয়ে যান, তাতে আপনারও ভালো আমার জন্য ভালো।
আইসা নিতে হবে। এটা কি বলে নাকি আপনারে? এটা বলে? আচ্ছা আচ্ছা
কারণ কুরিয়ার আপনার এক পিস মাল পাঠাতে গেলে কুরিয়ার খরচ, লেবার খরচ দিয়ে আপনারা থাকে না, আমারও থাকে না।
আচ্ছা, বাইরে হচ্ছে কার্টুন ভরে ভরে মাল পাঠায়।
হ্যাঁ সেটাই, এটাই বেস্ট।
আচ্ছা ওকে,
তারপর হচ্ছে আপনার সানস্ক্রিন গুলো তো বলছি, হ্যাঁ
হ্যাঁ সানস্ক্রিন বলছে না, সানস্ক্রিন বলেন না, একটু বলে দেন।
সানস্ক্রিন হচ্ছে সিক্রেট সান বললাম, নিউট্রোজেনা সান বললাম, জাপান সাকুরা সান বললাম, ইউবি সান বললাম,
হ্যাঁ আচ্ছা, এই যে এই যে সিক্রেট সাম যেটা, এটা কি একটাই কোম্পানি আপনার এখানে?
এটা একটাই কোম্পানি।
আচ্ছা
তার মুস্তাক ফেস ওয়াশ অনেক রানিং বর্তমান হিট, অ্যাভেঞ্জার অয়েল, হ্যাঁ পিএমা শাওয়ার, তারপর রিউডোনাল অনেকগুলো আছে, রিউডোনাল গুলো এখানে আছে রেক্সোনা, হ্যাঁ তারপর হচ্ছে নেভিয়া, তারপর হচ্ছে আপনার ফগ, তারপর হচ্ছে ইনসেন্টার,
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে আচ্ছা হ্যাঁ, আমরা একটু রেক্সোনা দেখি, রেক্সোনা আছে আর কি আছে? নেভিয়া, হ্যাঁ হ্যাঁ ফগ। আচ্ছা একটু দামের ধারণা দিয়ে দেন, যে কোনো একটা বলেন।
যেমন ইনসেন্টার সরি নেভিয়া, নেভিয়া পড়ে একশো বাহাত্তর টাকা দুইশো আশি ক্যারেট,
হ্যাঁ আচ্ছা, একশো বাহাত্তর টাকা কেনা, দুশো আশি টাকা গায়ের রেট।
আশি ক্যারেট কোম্পানি পণ্য, অনেক ভালো একটা পণ্য।
ওকে ওকে
ফগ একশো তেতাল্লিশ টাকা কিনা দুশো টাকা ক্যারেট, এগুলো কোম্পানি পণ্য, অনেক ভালো পণ্য, ঠিক আছে।
ওকে
তারপর হচ্ছে আপনার অলিভ অয়েল,
হুম অলিভ অয়েল,
এটা হচ্ছে আপনার প্রেস্টিজ বেঙ্গলের কোম্পানি পণ্য, অনেক ভালো, বিএসটি অনুমোদিত, তিনশো দুইশো তিরিশ টাকা কিনা পড়ে।
হুম হুম তিনশো টাকা গায়ের রেট। ওকে
হ্যাঁ তারপর হচ্ছে এভাবে এটা দুশো তিরিশ টাকা, তিনশো বিশ টাকা গাড়ি।
হুম ওকে
হ্যাঁ এগুলো সবগুলো রানিং প্রোডাক্ট। তারপর ইন্ডিয়ান আছে কিউকারপিন, ইন্ডিয়ান আছে জ্যাক, এটা তিনটা সাইজ, একশো এম এল, দুইশো এম এল, তিনশো এম এল।
হুম হুম
হ্যাঁ
ভাই, এই আপনার যে আইটেমগুলো দেখতেছি এগুলো তো ম্যাক্সিমামই হচ্ছে অনলাইন প্রোডাক্ট। অনলাইনে যারা ব্যবসা করতে চায়, আপনি কিন্তু জানেন যে এখন যারা স্মার্ট যুবক আছে অথবা যারা আমাদের আপুরা আছে, এখন অনলাইনে অনেক বিজনেস করে।
জি জি
কি আইটেম আছে এই অনলাইনের জন্য?
আসলে বর্তমানে হচ্ছে অনলাইন যুগ, আধুনিক যুগ, এবং যুগের সাথে তাল মিলিয়ে চলতে হলে যুগের সাথে যে যেটা চলে ওইটাই দিতে হবে যুগকে। সেক্ষেত্রে আমাদের যেমন ফিউরা পাপায়া সাবান, এগুলো কিন্তু অনলাইনে ইউজ চলে।
হ্যাঁ ওকে হুম
হ্যাঁ ওসুপি সিরাম, যেটা অনেক রানিং প্রোডাক্ট, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আগের ভিডিওতে অনেক হিট করছিল খুব সম্ভবত।
অনেক হিট করছে। হ্যাঁ ওসুপি সাবান, তারপর হচ্ছে আপনার গোল্ডেন মদিনা কাঠ লোশন, তারপর হচ্ছে কাঠ সাবান গোল্ডেন মদিনা, এগুলো সব বিএসটি অনুমোদিত।
আচ্ছা হুম ওকে, কাঠ কাঠ সাবান না এগুলো সব?
হ্যাঁ কাঠ সাবান, স্ক্রু ক্রিম, হ্যাঁ স্ক্রু ক্রিম, তারপর হচ্ছে বেসি ইনজেকশন, যেটা হচ্ছে ফর্সা করতে সাহায্য করে, সিক্রেট টোন আপ সান ইউকে, তারপর হচ্ছে জাপান সাকুরা সান,
হ্যাঁ ওকে ওকে ওকে, স্ক্রু ক্রিম, হ্যাঁ হুম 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 হুম
এটা হচ্ছে বায়োকোয়া মাস্ক, হ্যাঁ, তারপর হচ্ছে সেক্সি পিঙ্ক, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এটা একটা সিরাম, তারপর হচ্ছে আপনার twenty four K peeling gel, হ্যাঁ, তারপর হচ্ছে এটা হচ্ছে এটা একটা সিরাম, এগুলো অনেক রানিং প্রোডাক্ট।
হুম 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 okay হুম হুম
তারপর হচ্ছে ন্যাচারাল পাল ক্রিম, হ্যাঁ, এগুলো সব রানিং প্রোডাক্ট।
ওকে ওকে হুম
তারপর হচ্ছে ইউবি সান, হ্যাঁ, এভাবে হাজার আইটেম আছে, দেখালে শেষ নেই।
হ্যাঁ
প্রতিদিন অনলাইন আইটেম আছে, প্রতিদিন কাস্টমার চায়, আর প্রতিদিন আমরা ওইভাবে কাস্টমার জন্য এগুলো ম্যানেজ করে থাকি।
হুম হুম ওকে
হ্যাঁ, তারপর হচ্ছে ইউগার্ড অ্যান্টিমাক্স, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট হিট, প্রত্যেকটা প্রোডাক্ট রানিং, হ্যাঁ, এগুলো রানিং প্রোডাক্ট, চলমান প্রোডাক্ট।
হুম ওকে ওকে হুম
এভাবে অনেকগুলো প্রোডাক্ট আছে, অনেক রানিং, আপনার ইচ্ছা করলে নিতে পারবেন ইনশাল্লাহ, যে কোনো সময় যে অর্ডার দিয়ে।
হুম
Thank you very much যারা এই ভিডিওটা দেখলেন অনেকক্ষণ ধরে সময় নষ্ট করে এবং কি সময় দিয়ে, তাদের প্রতি চিরকৃতজ্ঞ, ভালোবাসা অবিরাম, এবং কি তাদের কৃতজ্ঞ থাকবে, আমরাও কৃতজ্ঞ থাকবো ইনশাল্লাহ। আর আসেন যারা বেকার আছেন এবং কি ঘোরাফেরা করেন এদিক সেদিক ব্যবসা করেন, ইনশাল্লাহ মনোযোগ দিয়ে কিছু একটা পাবেন আশা করি। আর বর্তমান আধুনিক যুগ, অনলাইন যুগ, অনলাইনে প্রোডাক্টও সেল করতে পারবেন, দোকান দিয়ে প্রোডাক্ট সেল করতে পারবেন, এটা আপনাদের ইচ্ছে যে যেভাবে সেল করেন।
আচ্ছা, আপনার দোকানে যারা আছে একটু পরিচয় করাই দেন আবার।
কিন্তু আমাদের এখানে আছে আমি দোকানের মালিক, আর হচ্ছে এখানে আছে আমার বাগিনা জোবাইর, হচ্ছে সিনিয়র ভাই, খালেক ভাই হচ্ছে আলামিন।
হুম হুম হুম
আমরা দোকানে আছি ইনশাল্লাহ, আমাদেরকে পাবেন, আপনাদের আমন্ত্রণ।
ওকে।
Thank you very much, আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business B D.